Assalamualaikum সম্মানিত শিক্ষকবৃন্দ, জুলাই ২০২৫ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বেতনের অঙ্কটা বদলে যাচ্ছে। সরকারি কর্মচারীদের মতো এমপিওভুক্ত শিক্ষকরাও পেতে যাচ্ছেন নতুন বিশেষ সুবিধা। সাথে থাকছে বর্ধিত উৎসব ভাতা এবং স্বচ্ছ ইএফটি পেমেন্ট সিস্টেম। কিন্তু সব মিলিয়ে কর্তনের পর নিট বেতন হাতে কত আসবে? আপনার গ্রেড অনুযায়ী সঠিক হিসাবটি কি? কোনো প্রকার বিভ্রান্তি ছাড়াই আপনার প্রাপ্য বেতন ও ভাতার প্রতিটি টাকার পুঙ্খানুপুঙ্খ হিসাব জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা আপনাকে ধাপে ধাপে সবকিছু বুঝিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, Assalamualaikum. আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এমপিও বা মাসিক বেতন আদেশ হল সরকারের একটি বিশেষ ব্যবস্থা, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতনের সরকারি অংশ প্রদান করা হয়। এর পূর্ণরূপ মান্থলি পে অর্ডার। সহজ কথায়, এমপিওভুক্ত শিক্ষকরা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকলেও তাদের বেতনের একটি নির্দিষ্ট অংশ সরাসরি সরকারি কোষাগার থেকে পেয়ে থাকেন। বর্তমানে দেশে প্রায় ৫.৫ লক্ষাধিক শিক্ষক কর্মচারী এই সুবিধার আওতায় রয়েছেন। এই প্রক্রিয়াটিকে আরও স্বচ্ছ ও হয়রানিমুক্ত করতে জুন ২০২৫ থেকে শিক্ষকদের বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি এর মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। জুলাই ২০২৫ থেকে বেতনে নতুন কি কি যুক্ত হচ্ছে? জুলাই ২০২৫ মাস থেকে এমপিওভুক্ত শিক্ষকদের বেতনে দুটি বড় পরিবর্তন আসতে চলেছে। ১. বিশেষ সুবিধা। সরকারি চাকরিজীবীদের মতো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও এখন থেকে একটি বিশেষ সুবিধা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী নবম গ্রেড ও তার উপরের গ্রেডের শিক্ষকরা মূল বেতনে ১০% এবং দশম থেকে ২০তম গ্রেডের শিক্ষকরা মূল বেতনে ১৫% হারে এই সুবিধা পাবেন। তবে এই সুবিধার পরিমাণ কোনো ক্রমেই ১৫০০ টাকার কম হবে না। ২. বর্ধিত উৎসব ভাতা। শিক্ষকদের দীর্ঘদিনের দাবি পূরণ করে সরকার উৎসব ভাতা মূল বেতনের ২৫% থেকে বৃদ্ধি করে ৫০% নির্ধারণ করেছে। অর্থাৎ এখন থেকে বছরে দুটি ঈদে শিক্ষকরা তাদের মূল বেতনের অর্ধেক পরিমাণ অর্থ উৎসব ভাতা হিসেবে পাবেন। বেতন কাঠামোর বিস্তারিত বিবরণ, আয় ও কর্তন। এমপিও শিক্ষকের মাসিক বেতন কয়েকটি অংশ নিয়ে গঠিত। এর মধ্যে কিছু আয় এবং কিছু কর্তন হয়েছে। আয়ের খাতসমূহ: ১. মূল বেতন। ২. বাড়ি ভাড়া ভাতা। ৩. চিকিৎসা ভাতা। ৪. শিক্ষা ভাতা। ৫. বিশেষ সুবিধা। ৬. উৎসব ভাতা। ৭. বৈশাখী ভাতা।
কর্তনের খাতসমূহ। আপনার মোট বেতন থেকে দুটি প্রধান খাতে টাকা কর্তন করা হয়, যা আপনার অবসর জীবনের সুরক্ষার জন্য জমা থাকে। ১. কল্যাণ ট্রাস্টের চাঁদা, মূল বেতনের ৪%। ২. অবসর সুবিধা, মূল বেতনের ৬%। অর্থাৎ প্রতি মাসে আপনার মূল বেতন থেকে মোট ১০% অর্থ কর্তন করা হয়। চলুন একজন ১১তম গ্রেডের সহকারী শিক্ষকের জুলাই ২০২৫ মাসে সম্ভাব্য নিট বেতনের একটি পূর্ণাঙ্গ হিসাব দেখি। পদের নাম সহকারী শিক্ষক, এমপিওভুক্ত, গ্রেড ১১, মাস জুলাই ২০২৫। আয়ের হিসাব। ১. মূল বেতন ১৩,৭১০ টাকা। ২. বাড়ি ভাড়া ভাতা ১,০০০ টাকা। ৩. চিকিৎসা ভাতা ৫০০ টাকা। ৪. শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য ১,০০০ টাকা। ৫. বিশেষ সুবিধা ১৫% হারে ২,০৫৬ টাকা, ১৩,৭১০ টাকার ১৫%। মোট আয় ১৮,২৬৬ টাকা। কর্তনের হিসাব। কল্যাণ ট্রাস্ট ৪% হারে ৫৪৮ টাকা। অবসর সুবিধা ৬% হারে ৮২৩ টাকা। মোট কর্তন ১,৩৭১ টাকা। নিট বেতন ব্যাংক অ্যাকাউন্টে প্রাপ্তি। মোট আয় বিয়োগ মোট কর্তন, অর্থাৎ ১৮,২৬৬ টাকা বিয়োগ ১,৩৭১ টাকা, ১৬,৮৯৫ টাকা। সুতরাং জুলাই ২০২৫ মাসে একজন ১১তম গ্রেডের এমপিওভুক্ত সহকারী শিক্ষক সকল কর্তন শেষে ব্যাংক অ্যাকাউন্টে নিট ১৬,৮৯৫ টাকা বেতন পাবেন। অন্যান্য গ্রেডের শিক্ষকদের বেতন। বেতন কাঠামো অভিজ্ঞতা ও গ্রেডের উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা সাধারণত দশম গ্রেডে বেতন পান। একজন নতুন দশম গ্রেডের শিক্ষকের মূল বেতন ১৬,০০০ টাকা হলে তার হিসাবটি হবে নিম্নরূপ। মূল বেতন ১৬,০০০ টাকা, বিশেষ সুবিধা ১৫%, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা যোগ করে এবং ১০% কর্তন বাদ দিয়ে তার নিট বেতন আরও বেশি হবে। সরকারের নতুন বিশেষ সুবিধা এবং বর্ধিত উৎসব ভাতার সিদ্ধান্ত নিঃসন্দেহে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি আনন্দের সংবাদ। ইএফটি পদ্ধতির মাধ্যমে বেতন প্রদান প্রক্রিয়াকে আরও সহজ ও স্বচ্ছ করেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের জুলাই ২০২৫-এর বেতন সম্পর্কিত সকল ধারণা স্পষ্ট করতে সাহায্য করেছে। আপনার গ্রেড অনুযায়ী বেতন সম্পর্কে কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিয়ে আপনার সহকর্মী ও বন্ধুদের সাথে শেয়ার করুন। এমপিও সংক্রান্ত সকল সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।